চায়না, অরিজিনাল চায়না, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
ও পঁচিশ টাকা, সরি পঁচিশ টাকা পার পিস।
একদমই নতুন। এই যে এখানের মধ্যে আরেকটা আছে, এটা এটাও এটাও একদমই নতুন।
হুম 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 এগুলো যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাই কাজ করতেছে।
ছোটদের বড়দের এগুলা, এই যে আরো অনেকগুলো আছে, আরো অনেক আইটেম করতেছে।
হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? কয় টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা তিরিশ টাকা থেকে শুরু ভাই, পঁচাশি শেষ, পঁচাশি শেষ।
পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রকমের আছে।
হুম পঞ্চাশ টাকা লকেট, পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, আগে ষাট টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। লকেট পঞ্চাশ টাকা, আগে ষাট টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম হুম তারপরে হুম হুম
এই যে এটা দুই বছরের কালার গ্যারান্টি আছে। এগুলোর মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা।
সব মালে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে বাংলাদেশে যেরকম এক নাম্বার দুই নাম্বার আছে বাংলাদেশি প্রোডাক্টে, এরকম চায়নারাও কিন্তু এক নাম্বার দুই নাম্বার এখন চিকন মোটা করে ইয়া করে।
অফ কপি অরিজিনাল মোটা করে করে আর কি। এই দেখেন, এগুলো কিন্তু নতুন আংটি দেখেন।
এই যে এগুলোর মধ্যে আংটি আছে, অসংখ্য আংটি আছে।
হুম
এই যে দেখছেন অন্ধকারে লাইট, এটা ব্যাটারি চেঞ্জ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি আছে না ভাই?
দেখছেন এটা রাতের অন্ধকারে, শুধু এটা না, সাথে তো এটাও আছে।
আচ্ছা, যখন কারেন্ট দিবে ও বাজবেও এটা কিন্তু।
হ্যাঁ, এগুলা এখন আগে ছিল আশি নব্বই, এখন তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নতুন।
একসাথে এভাবে হাঁটবে, এটা দুটো একসাথেই থাকে, দুটো একসাথেই থাকে, এই যে এভাবে থাকে।
আর এটা কি দুটো একসাথে থাকে? দুটো একসাথে থাকে, এভাবে আপনি নিতে পারবেন।
আর না, এগুলা বাংলাদেশি বিভিন্ন কালারের, কারণ বাংলাদেশি হওয়ার কারণেও একটা লাভজনকও আছে, ডিজাইন ভালো এবং হচ্ছে রেট একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা ভালো হয় দেখেন। এই দুশো বিশ টাকা নাকি ভাই? আমার দর্শক কত পাবে?
না, মাত্র একশো আশি টাকা, সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম রেটের আছে।
টাকা জোড়া না ভাই?
আর যারা অনলাইনে অনলাইনে বিজনেস করতে চায়, আমাদের গ্রুপ আছে, যদি তারা আমাদের থেকে কিছু প্রোডাক্ট নেয় অবশ্যই তাদেরকে গ্রুপে অ্যাড করে দিব।
পঁয়ষট্টি জোড়া পড়তে পারে।
একদমই নতুন।
চমৎকার কালার।
এই যে এটার মধ্যে আরো মডেল আছে।
এই আইটেম গুলো ভাই পঞ্চাশ টাকা খুচরো বিক্রি করা যায়।
হ্যাঁ, অনায়াসে আপনি ডাবল লাভে বিক্রি করতে পারবেন।
আর আপনার
আপনি যদি পঞ্চাশ টাকাও বিক্রি করেন আপনার ডাবল লাভ হবে, এক কথায় বলে দিলাম।
আচ্ছা হুম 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 এগুলো সব নতুন আছে দেখেন।
এই যে এগুলোর মধ্যে আরো মডেল আছে, এই যে এগুলোর মধ্যে আরো মডেল আছে।
হুম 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 চল্লিশ টাকা ডর্জন,
দুশো চল্লিশ টাকা ডজন, কিন্তু আপনি এখান থেকে আরো মানে অনেক কমে পাবেন, মিনিমাম তিরিশ চল্লিশ টাকা কম পাবেন।
মিনিমাম দশ টাকা কম পাবে।
মানে এগুলোর মধ্যে আরো মডেল আছে, এগুলোর মধ্যে আরো চার পাঁচটা মডেল আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বাচ্চাদের বেবি আইটেম।
হুম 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 আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিজান ভাই, বর্তমানে সিজন বাজার অলরেডি শুরু হয়ে গেছে। সবরাতকে টার্গেট রেখে ঈদের কেনাকাটা, অর্থাৎ পাইকারি যারা ব্যবসায়ী রয়েছে মুকাম করতে করার জন্য ঢাকা চকবাজার আসবে। আপনার ভিডিও অনেকেই পছন্দ করছে, যারা পছন্দ করে ঈদে আগে মালামাল কিনছে তারাই তো আবার আপডেট চাচ্ছে আর কি ভাই।
তারাই আপডেট চাচ্ছে এক কথা। আর হলো কি, তারা বলতেছে ভাই কি মাল আসছে, আমরা তো অনেক সময় ভিডিও কলে পুরো দোকানে সবগুলা মাল দেখানো সম্ভব হয় না। বলে যে ভাই আপনি যদি ভিডিও করে দেন তাহলে সবগুলা মাল দেখতেও পারি, স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাইতে পারি।
বাসায় বসে দেখে দেখে স্ক্রিনশট দিতে পারে। ইয়েস,
সেই ক্ষেত্রে আমাদের কিছু নতুন আইটেমের ভিডিও করা, এর প্লাস হচ্ছে যে এখন বর্তমানে যেহেতু ঢাকাতে সহিংসতা বা বিভিন্ন কারণে আসতে পারতেছে না রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, সেই ক্ষেত্রে সবাই বেশিরভাগ মানুষ ভিডিও কলে প্রোডাক্ট দেখে মাল নিচ্ছে।
রাজনীতি কারো ঝামেলা হচ্ছে, নির্বাচন সামনে। আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখে মাল কিনলে আপনি ভিডিওতে যে রেট বলতেছেন বা বলবেন সেম দামে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, এবং এর চেয়ে কমেও থাকে।
আচ্ছা আচ্ছা।
একটা জিনিস কি, ধরেন না আমি আজকে ভিডিওটা করলাম, আপনি হয়তো দুদিন পরে ছাড়লেন, একটা সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি।
হুম
এখন এই মালটা এখন আজকের রেট আছে হয়তো দেখা গেছে পঞ্চাশ টাকা।
হুম হুম
হ্যাঁ, এই যে আমি জাস্ট সাধারণত এটা দিয়ে বোঝাচ্ছি, এই যে এই যে এটা, এগুলা আগে প্রায় আপনার ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো বিভিন্ন রেটের ছিল, হুট করে এখন কিন্তু একদম লো রেট চলে আসছে।
আগে এগুলো তো প্রায়, ও আচ্ছা,
তো এখন এই ক্ষেত্রে এটা কি একদিনে হয়েছে? এটা অনেকে বলবে যে পাইকারি, এখন সে মাল মাত্র মানে তিনশোরও নিচে, তিনশোরও নিচে।
মানে চারশো সাড়ে চারশো টাকা ছিল পাইকারি, এখন সেই মালই হয়ে গেছে তিনশো নিচে রে।
তো সেই ক্ষেত্রে এটা কিন্তু স্রেফ তিন চার দিনে হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, সুতরাং আপনি এখন ফোন করলে ভাইয়ের কাছে কিন্তু আপনি তিনশোর নিচে এই রেটগুলো পেয়ে যাবেন।
তিনশো নিচে এই রেটে পাবেন। এবং এইটার ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি আছে, খারাপ কোয়ালিটি আছে, বিভিন্ন রকম পাবেন।
আচ্ছা আচ্ছা, সবই দেখাবো ইনশাআল্লাহ ভাই। মিজান ভাই,
আর তাছাড়া আমি চেষ্টা করি আমার দোকানে সব সময় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য।
হুম ওকে, আশা জুয়েলারি ঠিকানা বলে দেন ভাই,
আর আমার আশা জুয়েলারি আমার দোকান, আর আপনার ভিডিও হয়তো আগে অনেকেই দেখছে, আর সবাই অবশ্য আমার ভিডিও মানে কি বলবো, আসলে আমি মানুষটা যেরকম সব সময় বলি না, মুখে যেটা বলি কাজও ইনশাল্লাহ সেটাই করতে চেষ্টা করি।
পছন্দ করে ভাই। ওকে, ঢাকা চকবাজার হাজী সিলিন্ডার আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। যারা সবাইকে টাকা মালামাল ক্রয় করেন ভাই, বর্তমানে চুড়ি বলেন ইমিটেশন জুয়েলারি যাই কিছু রয়েছে, এক লাখ টাকার মালামাল ক্রয় করলে সে কি দশ পার্সেন্ট ছাড় পাবে?
চুরি অবশ্যই দশ পার্সেন্ট ছাড় পাবে, দশ হাজার টাকা সেভ পাবে।
দশ হাজার টাকা সেভ পাবে। আমি পুরো ভিডিও দেখেন কিনা, যারা অনলাইনে কেনাকাটা করবেন ভাই কিন্তু সবসময় সার্ভিস দিয়ে থাকে, হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, হুম হুম হুম
এখান থেকে ব্রুজ দেখেন, এখন বর্তমানে যেহেতু শীত, এখানে বিভিন্ন রেটের ব্রুজ আছে, আপনার বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা পেজের শুরু থেকে পঁচিশ টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, এই কেসি সিস্টেমের বুরুজ ভাই এই প্রথম দেখাচ্ছি, কেসি চশমা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, কেসি সিস্টেম ব্রুজ আছে। হ্যাঁ, আরো অনেক রকম আছে ভাই, আরো অনেক রকম আছে। আসলে শুরুতে একটা কথা বলি, আমার দোকান এত বড় শোরুম না, তাই সবগুলা ডিসপ্লে করাও হয় না।
ওকে,
আপনি ভিডিও কল দেখলে আপনি অবশ্যই বিভিন্ন আইটেম আমি আপনাকে দেখাতে পারবো।
গোডাউনে মাল থাকে। এগুলো কি অ্যাভেলেবল পাওয়া যাবে?
এগুলো অ্যাভেলেবেল, মানে এগুলোর মধ্যে আরো মডেল আছে, এগুলোর মধ্যে আরো চার পাঁচটা মডেল আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 মানে আপনারা যারা চান ভাইকে ফোন দিবেন, এ ধরনের সকল মালামাল কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে বাচ্চাদের বেবি আইটেম, এটা হচ্ছে বেবি আইটেম। এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বড়দের, এটা হচ্ছে ছোটদের।
ভাইদের শোরুম কিন্তু অনেকগুলো শোরুম আছে। আচ্ছা আচ্ছা, এগুলো লাভের আইটেম, যেহেতু লাভের আইটেম আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, ভাই রেট আপনাকে বলে দিবে।
এগুলো লাভের আইটেম। এগুলো আপনার আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা এরকম আপনি পড়বে, আপনি দুশো আড়াইশো টাকা করে সেল করতে পারবেন।
শুরু হয়েছে। ওকে ঠিক আছে ভাই, তারপরে হুম হুম হুম
এই যে আমরা এই যে কাঁকড়াগুলো দেখেন, এই যে কাঠগোলাপের মধ্যে এখন এটা হচ্ছে অথেন্টিক একটা কালার।
আচ্ছা আচ্ছা,
আর সবাই তো এই কালারগুলো আগে নিয়ে নিয়ে বিক্রি করে ফেলছে।
হুম হুম হুম
এটার মধ্যে বড় আছে, মাঝারও আছে, ছোট আছে, তিন তিনটা সাইজ আছে, তিন রকমের সাইজ আছে।
ঠিক আছে, তিন রকমের সাইজের মাল রয়েছে। হুম হুম হুম
এগুলা এগুলা আপনার পাঁচ টাকা, ছয় টাকা, এরপরে হচ্ছে পনেরো টাকা, বিশ টাকা এরকম রেট।
পিস ঠিক আছে,
মাত্র চার সাড়ে চার টাকা, পাঁচ টাকা জোড়া। এগুলোর মধ্যে আরো বিভিন্ন মডেল আছে।
পিস পড়বে।
এবারে চুড়ি, এই যে চুড়ি, এগুলো হচ্ছে স্টোনের চুড়ি।
চুড়ি দেখেন ভাই, হুম হুম পাথরের চুড়ি, স্টোনের চুড়ি,
স্টোনের চুড়ি একদম রিজনেবল রেট, একদম রিজনেবল রেট, সত্তর টাকা পঁচাত্তর টাকা জোড়ার মধ্যে মানে একদম রিজনেবল রেট এগুলা।
স্টোন চুড়ি পেয়ে যাবেন সত্তর টাকা জোড়া না ভাই?
সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম রেটের আছে, পঁয়ষট্টি টাকারও আছে।
ঠিক আছে, হুম হুম হুম
এগুলোর মধ্যে যে আরো মডেল আছে, আপনি সাদা আছে, স্ক্রিনশট দেন, রেইনবো, সব রেইনবো পাথরের।
আচ্ছা, স্ক্রিনশট দেন। ওকে ভাই, সিটি এগুলো চুড়ি আপনার দোকানে ভালো চলে ভাই, এগুলো তো নতুন না?
এরপরে আমার সিটি গোল্ডের চুড়ি এগুলো একটু দেখান ভাই, মানে হিউজ পরিমাণ ভাই, মানে ছত্রিশ টাকা জোড়া, ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু, ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু।
হুম, এই দেখেন ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু হয়েছে চুড়ি।
এই যে হিউজ পরিমাণ কালেকশন, একদম সনিকা ব্র্যান্ডের ভাই।
আচ্ছা আচ্ছা, সনিকা ব্র্যান্ডের না ভাই? হুম হুম
এই যে এটা আছে আবার যে সারান ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম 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 এই এখানে যা রয়েছে সব চুড়ি না ভাই?
এই যে এখানে আছে সব চুড়ি, এই যে এটা দেখেন, এই যে চার পিসের চুড়ি, এগুলা পড়বে ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম জোড়া।
যেমন বল। আচ্ছা আচ্ছা, চার পিসের চুড়ি।
কারণ ভাই এগুলা অনেকে বলবে যে ষাট টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া, ভাই এগুলার মানটাও তো ওরকম থাকতে হবে।
হুম হুম হুম
আপনি শুধু আমার দোকানে না, আপনি যদি চকে আরো দশটা দোকানেও খুঁজেন দেখবেন যে same similar rate, same similar rate.
পার্থক্য আছে। আচ্ছা, এগুলো ভাই নতুন না ভাই?
এগুলো একদমই নতুন। এই যে এখানের মধ্যে আরেকটা আছে, এই যে এটা, এটাও এটাও একদমই নতুন।
হুম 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 এগুলো যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাইকে ফোন দিলে পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে যে আরো আর আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাকে দেখাবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে গোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম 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 কুন্দনের ভাই, এগুলো কুন্দন নাকি? দেখেন ভাই, স্বর্ণের বিকল্প না?
এই যে গোল্ড, স্বর্ণের বিকল্প
যদি স্বর্ণের ভরি ভাই প্রায় দুই লাখ বিশ পঞ্চাশ হাজারের, তাহলে
ভাই। স্বর্ণের বড়ি এখন বর্তমানে দুই লাখ তেত্রিশ হাজার, কিন্তু এটা এটা আপনি পড়বে মানে পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া এরকমের পড়বে।
ঠিক আছে।
এই যে সেগুলো হচ্ছে স্বর্ণের বিকল্প, অভাব নাই ভাই।
হুম
আমার এই যে এগুলো একটু দেখান দর্শককে, এগুলো একটু দেখান, বা আমার কাস্টমারদেরকে এগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এগুলো হচ্ছে সব রুলের আইটেম, এই যেগুলো হচ্ছে রুলের আইটেম।
এগুলো আপনারা অল্প অল্প। হুম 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 আচ্ছা আচ্ছা, পাথরের।
এই এই পরিমাণে যেগুলো আছে সব এগুলো হচ্ছে পাথর স্টোনের।
হুম হুম
স্টোনের আগে যেগুলো ছিল এই যে আড়াইশো টাকা যেগুলো ছিল এখন দুশো টাকা, এই যে একশো আশি টাকা, এগুলো আছে দুশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম রেটের।
মানে প্রত্যেকটা কমছে নাকি তাই বলেন?
প্রত্যেকটার এখন প্রাইস কমছে, প্রত্যেকটা মালে তিরিশ টাকা চল্লিশ টাকা করে কমছে প্রত্যেকটা মালে।
প্রাইস কমছে। এগুলো কিন্তু হুম পেয়ে যাবেন।
এগুলো তো অফার রেট, যে আসবে সেই মানে একশো টাকা, মানে পুরা মুট একশো টাকা নব্বই টাকা এরকম রেটে দিচ্ছি আমি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এবারে ঝুমকা।
এরপরে হচ্ছে এই যে বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং, এটার মধ্যে ষাটটা কালার আছে, এই এটার মধ্যে ষাটটা কালার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ভালো চলে ভাই, ঝুমকা তো দোকান পড়তে পারে।
আর যারা অনলাইনে অনলাইন অনলাইনে বিজনেস করতে চায়, আমাদের গ্রুপ আছে, যদি তারা আমাদের থেকে কিছু প্রোডাক্ট নেয় অবশ্যই তাদেরকে গ্রুপে অ্যাড করে দিব।
হুম হুম
তারা সেই গ্রুপে থেকে প্রোডাক্ট দেখে সেল করে তারপরে প্রোডাক্ট নিতে পারবে, সমস্যা নেই। এই যে এটার মধ্যে ষাটটা কালার আছে, হ্যাঁ এটার মধ্যে ষাটটা কালার আছে।
ও আচ্ছা, রিসেলিং রিসেলিং এর ব্যবসার সুযোগ আছে। হুম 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 কলি কাঁকড়া ভাই।
এই যে এটা, হ্যাঁ এই যে কলি কাঁকড়া বর্তমানে বড় ছোট মাঝারো, এই যে তিন তিনটা রকম আছে।
হুম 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 এটা তো নতুন ভাই, এটা তো নতুন আসছে দেখেন, চমৎকার কালার।
এই যে আরেকটা কালার আছে, একদমই নতুন, একদমই নতুন। এই যে এটার মধ্যে আরো মডেল আছে।
এই আইটেম গুলো ভাই পঞ্চাশ টাকা খুচরো বিক্রি করা যায়।
হ্যাঁ অনায়াসে আপনি ডাবল লাভে বিক্রি করতে পারবেন।
আর আপনার
আপনি যদি পঞ্চাশ টাকাও বিক্রি করেন আপনার ডাবল লাভ হবে, এক কথায় বলে দিলাম।
আচ্ছা হুম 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 এগুলো সব নতুন আছে দেখেন।
এই যে এগুলোর মধ্যে আরো মডেল আছে, এই যে এগুলোর মধ্যে আরো মডেল আছে।
হুম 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 পনেরো টাকা বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন
ভাই কাক কাক কাঁকড়া শেষ নেই আমার এখানে। ষাট টাকা থেকে কাঁকড়া শুরু, ষাট টাকা থেকে শুরু, তিরিশ টাকায় শেষ।
মাত্র সাত টাকা থেকে। হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ষাট টাকায় শুরু, তিরিশ টাকায় শেষ।
এগুলো তো ভাঙে না না ভাই?
না না এগুলা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো খুবই কম না ভাই?
হ্যাঁ এগুলা মাত্র ছয় টাকা পিস।
এগুলো কত কত টাকা? ছয় টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, কলি কাঁকড়া সাত টাকা থেকে এই কাঁকড়াগুলো শুরু হয়েছে, আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলা আছে ষাট টাকা থেকে শুরু। এই যে এটা হচ্ছে আর এফ এল কাঁকড়া বলে এগুলো। এই যে এগুলোতে আমি দাঁড়াইছি ভাঙে না, এরকমই মজবুত, অনেক মজবুত।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, মজবুত মজবুত না ভাই?
আপনি অনেকে আছে না কাঁকড়া পরে শুয়ে যায় তখন ভেঙে যায়, না এগুলা ভাঙার কোনো ভয় নাই।
ঠিক আছে। হুম হুম আরে ফেল কাঁকড়া, বাহ, প্লাস্টিকের কাঁকড়া।
আর এফ এল কাঁকড়া। এই যে এগুলোর মধ্যে অনেকগুলা মডেল আছে, এই যে অনেকগুলা মডেল আছে, এই যে আরো অনেক মডেল আছে,
হুম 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 ঠিক আছে, ফোন দেন ভাইকে, ফোন দেন, পেয়ে যাবেন।
অবশ্যই ফোন দেন আপনি পেয়ে যাবেন। আর এই একটা কাঁকড়া,
তো এই একটা কাঁকড়া ভাই জেনুইন একটা রেট বলে দিই, যেমন এখানে লেখা রয়েছে কত, দুশো চল্লিশ টাকা ডর্জন,
এই যে দুশো চল্লিশ টাকা ডজন, কিন্তু আপনি এখান থেকে আরো মানে অনেক কমে পাবেন, মিনিমাম তিরিশ চল্লিশ টাকা কম পাবেন এক ডজনে।
মিনিমাম দশ টাকা কম পাবে এক ডজনে। ঠিক আছে ভাই, দেখান।
আর গায়ে রেট কোনো ফেক না, গায়ে রেট একটা জিনিস থাকেই সব দোকানে, আপনি ছোট বড় সব দোকানে একটা গায়ে রেট থাকে, কিন্তু আমরা অবশ্যই গায়ে রেট থেকে আপনাকে এখান থেকে কমাই ধরবো।
হুম হুম যেমন ভাই একটা আইডিয়া শেয়ার করি।
আরেকটা কথা বলি ভাই, অনেকে বলে যে ভাই রেট দেন না কেন, অনেকে রাগ করে অ্যাংরি মোড দেয়।
হুম
ভাই আপনি যেমন এই ভিডিওটা দেখতেছেন, আপনার আপনার এলাকার আর দুই তিনজনও কিন্তু এই ভিডিওটা দেখতেছে, হ্যাঁ সে খুচরা নেয়, সে যদি সে এই রেটটা দেখে তখন আপনারা এসে বলবো এই রেটটা তো আমি দেখছি ঢাকা শহরে এত বেচে, তুমি এত লাভ করো কি লেগা, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। হুম তো আমার প্রশ্ন হচ্ছে রেট যদি না বলেন তো কাস্টমার যদি বলে ভাই রেট বাড়ায় নিবেন পরে,
হ্যাঁ না আপনি অবশ্যই যাচাই করবেন, আপনি চকবাজার ব্যবসা করবেন অবশ্যই যাচাই করবেন না।
আর আপনি কি ব্যবসা একবার করবেন?
আর আপনি কি ব্যবসা একবারই করবেন? বা আমার এত বড় একটা দোকান নিয়ে বসে রয়েছি, আমি মাসে পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিচ্ছি, আমি কি আপনার সাথে একবারই ব্যবসা করব?
হুম
না, আমি তো আপনার সাথে একবার ব্যবসা করবো না, আমি চাইবো আপনার সাথে সম্পর্ক।
করেন ভাই কিছু, তবে আমরা আইডিয়া দিব, এমন না যে আইডিয়া পাবেন না, আপনি আইডিয়া পাবেন।
না অবশ্যই আইডিয়া পাবেন। এই যে
হুম আর প্রথম আর ভাইকে যারা চেনেন তারা জানেন, রেট যারা জানেন না দ্রুত আসবেন।
হ্যাঁ
ভাই এইটা কবে আনছেন ভাই চুরিটা?
হ্যাঁ আমাকে এটা খুব রিসেন্টলি আসছে আমাকে। এই পাশে হচ্ছে আমাদের রাবার আইটেম ভাই, এই যে পাঁচ টাকা থেকে শুরু ভাই, পাঁচ টাকা থেকে শুরু, এই যে এই যে বিভিন্ন পাঁচ টাকা থেকে শুরু এগারো টাকা শেষ, এই যে পাঁচ টাকা থেকে শুরু এগারো টাকা শেষ।
হুম হুম পাঁচ টাকা থেকে শুরু, এগুলো পাঁচ টাকা থেকে শুরু না ভাই? ঠিক আছে। হুম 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 মিজান ভাই কিন্তু কোনো ফাউল ভিডিও করে না যে আপনি যেটা বলা হবে সেটা পাবেন না।
না আমি যেটা বলছি ওইটাই, এবং যারা আমার কাছে বা আমার দোকানে একবার আসছে ইনশাল্লাহ তারা কখনো আমাকে এখন পর্যন্ত ছেড়ে যায় নাই।
আচ্ছা আচ্ছা। আর অনলাইনে ভাইয়ের ব্যবহারও কিন্তু ভালো, আমি পজিটিভ কমেন্ট পাইছি ভাই, যে যারাই ব্যবহার করে ফোন করে বলে যে না মিজান ভাই রাগ করে না।
বা হ্যাঁ শুধু আপনি না, আমি শুধু আপনার ভিডিও না, আরো দু তিনজনে ইয়ে করছি, কিন্তু আমি কেউ আমাকে নেগেটিভ কমেন্ট করে নাই যে ভাই এরকম বা ওইরকম।
আচ্ছা আচ্ছা, যাই হোক অনলাইন সার্ভিস দেবেন ভাই, এটা রিপিট কাস্টমার পাবেন ভাই।
হ্যাঁ এই যে এই যে এগুলার মধ্যে আছে পাঁচ টাকা পিস, এই যে এগুলা আছে দশ টাকা পাঁচ টাকা পিস, যে অবশ্যই পাবেন, অবশ্যই যেটা যে রেটে, এবং ইনশাল্লাহ চেষ্টা করব চকের সর্বনিম্ন রেট আপনাকে দেওয়ার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, যেটা পাঁচ টাকা যেটা দশ টাকা, যে রেটে পাবেন সে রেটে পেয়ে যাবেন। ঠিক আছে। আর মিজান ভাই কিছু কিছু সময় তো ভিডিওর ভিতরে বিশ দশ পনেরো মিনিটের ভিডিও হয়, এখানে কিন্তু অফারও দেন, আপনি পুরো ভিডিও দেখলে কিন্তু অফারটা জানতে পারবেন।
হ্যাঁ অফারটাও জানতে পারবেন। আর প্লাস হচ্ছে এই যে এই ব্রোজগুলাও আছে বিশ টাকা তিরিশ টাকা পিস ডজনের, ঠিক আছে, ডজনের এই যে ব্রোজগুলো আছে, তারপরে এই যে চাকি আছে।
হুম ঠিক আছে। হুম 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 আচ্ছা,
আমার দোকানের আলহামদুলিল্লাহ গ্রাম, আমার দোকানে এমনও আইটেম আছে সেটা শুধু মানে গ্রাম না, আপনি শহরে বা গ্রামে বা মানে আপনি যদি মেলায় বা ভ্যানে যেখানেই আপনি দোকান দেন আমার কাছে ওইরকম আইটেম আছে।
শেষ করে আজকে দেখায়। হুম সব চলবে সব জায়গায়। ঠিক আছে, দেখাই দর্শকদের দেখাই, এগুলো কিন্তু কমন আইটেম ভাই, এগুলো চলে।
এই যে এগুলা কমন আইটেম, এগুলোর মধ্যে আর এখন বর্তমানে এটা প্রচুর ভাইরাল।
আর এটা কিন্তু ভাইরাল আইটেম
এটা কম্বো সেট যেটা ভাই ওইটা আরো বেশি ভাইরাল।
এটা।
এই যে হ্যাঁ ওই যে এটার ব্ল্যাকটা ভাই অস্থির চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
ওই যে কয়েকজন টিকটকার বা ইউটিউবাররা এটা ভিডিও করছে, এখন আইসে বলে ভাই এটা আছে।
হুম আছে আপনার কাছে কালেকশন আছে?
আলহামদুলিল্লাহ অভাব নাই, মানে এখনো রেট একদম সর্বনিম্ন রেট দিব ইনশাআল্লাহ।
রেটও কি সবার চেয়ে কম পাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই একটা একটা দেখেন, মাল দেখেন, তারপরে দেখেন।
এই যে এই যে এগুলা এগুলা আছে, এগুলো আগের রেটেই, এখন পঞ্চাশ টাকা, আগে ষাট টাকা ছিল এখন পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা লকেট, পঞ্চাশ টাকা।
লকেট পঞ্চাশ টাকা, আগে ষাট টাকা ছিল এখন পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম হুম তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা স্টিলের সিস্টেম।
এই যে এটা দুই বছরের কালার গ্যারান্টি আছে, দুল সহ ভাই, এটাও ইনশাআল্লাহ স্টেনলেস স্টিল দুই বছরের। আর এগুলা ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু, পঁচাশি শেষ, পঁচাশি শেষ।
ওকে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা হুম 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 হুম
বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রকমের আছে, যে মডেল আছে, আপনারা ভিডিও কল দেন অবশ্যই দেখবেন।
আপনারা যখন ভিডিও কল দিবেন দেখে দেখে মাল নেবেন।
এই যে পায়েল তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ইনশাল্লাহ পুরো মার্কেট চ্যালেঞ্জের এগুলা পায়েল মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। ওকে
এরপর এগুলো আছে কালার গ্যারান্টি অবশ্যই চায় না।
চায়না। হুম ভাই ঈদের ভিতরে সবচেয়ে ব্যাসলেট বেশি চাই, আপনি বললেন কিছু ব্যাসলেট আনছেন মাত্র দশ টাকা, বিশ টাকাতে সেল করতে পারবেন, বিশ বিশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, এই যে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, অবশ্যই বিশ টাকাতে সেল করতে পারবেন।
ওকে ভাই আরো কিছু কালেকশন, এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে সবগুলা বেবি আইটেম, এগুলো আসলে বিক্রি করা হয়েছে, এখন লাগানো হয় না, কিছু কিছু খালি হয়ে গেছে।
হুম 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 এটা তো নতুন ভাই, একটু দেখেন তো কাছ থেকে দেখা, মানে নতুন আপনি পাবেনই ভাই, নতুন ছাড়া তো ভিডিও করাই হয় না ভাই।
এই যে এই যে ইনশাল্লাহ নতুন পাবেনই, নতুন পাবেনই, নতুন আইটেম আপনি আমার দোকানে আসলে নতুন ইনশাল্লাহ পাবেনই ভাই।
হুম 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 এই দেখেন, ঠিক আছে ভাই।
প্রতি সপ্তাহে তো মাল নামে, বুঝেন নাই?
হুম হুম আর এগুলো দেখেন, এগুলো কি বলা হয়?
প্রতি এই যে এগুলাকে বলে ব্রেস ব্রেসলেট।
আচ্ছা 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 ওকে।
এই যে এই যে এগুলো হচ্ছে রেইনবো সিস্টেম, প্রত্যেকটা মাল রেইনবো।
তার পাশে এগুলো তো ভালো ভাই। হুম
এগুলো আছে চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
পুরো মার্কেটে আছে ষাট টাকা সত্তর টাকা, আমার কাছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা জোড়া আপনি টপ দল পেয়ে যাবেন।
এই এই যে ইয়েগুলা দেখেন, হ্যাঁ এগুলাতে অফার দিয়ে দেবো।
এগুলো তো অফার দিয়ে দিবেন চাইছিলেন ভাই, অফার কিছু অফার। এগুলো এগুলো দেখেন তো ভাই।
হুম, এই যে দেখেন আমার কাছে এখন বর্তমানে যে এগুলো আগে একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র একশো টাকা।
হুম
এগুলো আছে নব্বই টাকা, পঁচাশি টাকা, এরপরে এগুলাতে আশি টাকা, এগুলাতে সম্পূর্ণ ছাড় যাচ্ছে। এই যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, আহ ষাট টাকা এরকম রেটের এগুলা এখন। আগে ছিল আশি নব্বই, এখন তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা এগুলো তো নতুন আনছেন না ভাই?
এগুলো আছে জোড়া মাত্র বিশ টাকা, জোড়া মাত্র বিশ টাকা।
নতুন আনছেন, নতুন আনছেন, দেখেন খুবই সুন্দর আইটেম।
আপনি যদি পিস, আপনি পিস বিশ বিশ টাকা করে বিক্রি করতে পারবেন। আপনি যদি সর্বনিম্ন লাভ করেন, এটা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কিন্তু ভাই কাছে ছাড়া আমি কোথাও পাই নাই,
এগুলা এগুলা হিউজ পরিমাণ, এগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে ছাড়া মনে হয় আপনি দ্বিতীয় দোকানে পাবেন না।
কোথাও বিক্রি বিক্রি পাই নাই ভাই। এটা কি, এটা কি ভাই?
এই যে এটা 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 হচ্ছে জিরো বাচ্চা, যা যে বাচ্চাদের চুল উঠে নাই তারা এই এগুলা ইউজ করতে, মানে তাদের জন্য এগুলা।
ও হো হো
আর এগুলা কিন্তু সিজনে সিজনে খুব ভালো চলে ভাই, প্রচুর ভালো চলে।
আচ্ছা আচ্ছা হুম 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 এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাইয়ের কাছে, ঠিক আছে।
এই যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে, এগুলার মধ্যে মডেল পাবেন। আর সিজনে আরেকটা বেবি আইটেম, যেহেতু বেবিগুলো দেখাচ্ছি, এই যে বেবি আইটেম ভাই অফার রেট মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
হুম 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 এগুলো ভাই আপনি একটু খুলে দেখেন ভাই, এগুলো আপনার দোকানে অনেক কাস্টমারের আগে একটা ভিডিও করেছিলাম, অনেক ভাইরাল হয়েছে, সেখানে কাস্টমার স্থায়ী হয়ে গেছে না ভাই?
হ্যাঁ অনেক ভাইরাল আছে এটা। হ্যাঁ এই যে এই যে
এই দেখেন সুন্দর ভাই, দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। এগুলো চায় না বাংলাদেশে ভাই?
হ্যাঁ এগুলো চায়না, অরিজিনাল চায়না,
হুম পঞ্চাশ, কত? পঞ্চাশ টাকা,
মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
ও পঁচিশ টাকা, সরি পঁচিশ টাকা পার পিস। কালার আছে, ওকে।
মডেল আছে ভাই, অসংখ্য মডেল আছে, আপনি মডেল দশ পনেরোটা মডেল আছে, মাত্র পঁচিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট ভাইকে বলেন।
আপনি যদি পঞ্চাশ টাকা করেও বিক্রি করেন, পঁচিশ টাকা আপনার লাভ আসতেছে ভাই।
সুন্দর আইটেম ভাই, এগুলো দেখতে সুন্দর, দেখেন খুবই সুন্দর আইটেম। আচ্ছা আসেন,
এগুলার কালার আছে প্রত্যেকটা, আপনি বাচ্চার জামার সাথে অ্যাডজাস্ট করে কালার নিবে সেরকমও নিতে পারবে।
যেহেতু দেখাচ্ছেন ভাই আরো কিছু দেখেন, হিজাব ব্যানার অনেক অনেক কিছু আছে।
হ্যাঁ, হিজাব ব্যান্ড দেখাচ্ছি, এই যে এটা আছে এখন চল্লিশ টাকা, এটা আছে ষাট টাকা, যে অভাব নাই ভাই, অভাব নাই।
হুম, চল্লিশ টাকা, ষাট টাকা। হুম হুম
এগুলো আছে। এরপরে বারো স্টার আছে, বারো স্টার আছে, ষোলো স্টার আছে, বারো স্টার ষোলো স্টার যারা যারা দোকানদার তারা চিনবে।
হুম হুম হুম
এরপরে বর্তমানে এই যে নব্বই টাকার মাল পঞ্চাশ টাকা,
নব্বই টাকার মাল এখন পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, প্যাকেট সিস্টেমে না, আলাদা পলি থাকবে।
পঞ্চাশ টাকা প্যাকেট, আলাদা পলি আলাদা কিছু, ষাটটা কালারের।
হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো ভাই।
এই যে
ওকে ঠিক আছে, এটাকে অনেক মালামাল ভাইয়ের দোকানে পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
এই যে এই এই যে এটা হিজাবের উপরে বা হিজাবের হিজাব ছাড়া সবভাবে পড়তে পারবে।
এগুলো কবে আনছেন ভাই?
এই যে এগুলো আবার একটু নতুন আসছে, এই যে এগুলা নতুন আসছে, এই যে এগুলোর মধ্যে কালার আছে সাতটা কালার।
এগুলো হুম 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 দেখেন।
এই যে অনলাইন বেবি আছে ভাই, অনলাইন বেবি বেবি কিন্তু এক নাম্বার দুই নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ষাট সত্তর টাকা ভাইয়ের কাছে।
অনেকেই মনে করে ভাই ওই দোকানে পঞ্চাশ টাকা বেচতেছে, আপনার দোকানে কি লাগে এত বেশি? ভাই এগুলোর মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা,
সব মালে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে বাংলাদেশে যেরকম এক নাম্বার দুই নাম্বার আছে বাংলাদেশি প্রোডাক্টে, এরকম চায়নারাও কিন্তু এক নাম্বার দুই নাম্বার এখন চিকন মোটা করে ইয়া করে।
কপি অরিজিনাল মোটা করে করে আর কি। এই দেখেন, এগুলো কিন্তু নতুন আংটি দেখেন, এগুলো ভালো দামে পেয়ে যাবেন।
এই যে এগুলোর মধ্যে আংটি আছে, অসংখ্য আংটি আছে। হ্যাঁ, অনেক দামে, মানে এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এই যে পাঁচ টাকা পিসের মাল, এই যে পাঁচ টাকা পিসের মাল।
হুম হুম ঠিক আছে,
এরপরে হচ্ছে এই যে তিন টাকা পিসের মাল, এই যে তিন টাকা পিসের মাল, মাত্র তিন টাকা পিস।
তিন টাকা, মাত্র তিন টাকা পার পিস।
এটা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পুরা বক্স চল্লিশ টাকা, পুরা বক্স চল্লিশ টাকা।
ওকে, এই পুরা বক্স চল্লিশ টাকা। ঠিক আছে, মাল তো আপনার কাছে অনেক আছে ভাই।
হ্যাঁ ভাই, শেষ করা যাবে না ভাই, ভিডিও হয়ে যাবে আধা ঘন্টারও প্লাস, কিন্তু এতক্ষণ তো ভিডিও করলে অনেকে দেখে না, বুঝেন না?
হুম হুম হুম
এই জন্য কিছু কিছু জাস্ট আমার আইটেমগুলো কাস্টমারকে দেখান আপনি, যা তারা যেন ভিডিও কলেও দেখতে পারে, তাছাড়া দোকানে এসে দোকানে এসেও দেখতে পারে, সমস্যা নাই।
জানতে পারে জানতে পারে যে কি কি আইটেম আছে।
আমি তো হ্যাঁ, এগুলো নতুন আইটেম আসছে।
যেমন এটা নতুন আইটেম দেখেন, আবার এটাও কিন্তু নতুন নোক।
এই যে ফেক নেলসও আছে, ফেক নেলসের কালার আছে, ফেক নেলস আছে, ফেক নেলসের কালার আছে।
হুম অনেকগুলো কালার আছে। ঠিক আছে, হুম হুম
এই যে বেবি কম্বো আছে, এই যে বেবিদের কম্বো আছে, বেবিদের কম্বো আছে, এই যে মিরর আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভাই একটা দোকান সাজাতে যা যা লাগে ইনশাল্লাহ সবকিছু আছে।
হুম হুম হুম
এই যে এই যে এগুলো আছে সব ব্রুজ আইটেম, হিউজ কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর এখানে দেখেন ব্রুস, ব্রুস তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
এই যে এই যে এগুলো আছে বকেট ঠোঁট বলে এগুলাকে, বকেট ঠোঁট, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে।
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে বেবি বেবি আইটেম।
ওকে, এটা কিন্তু কম না ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে কম্বো, এটা মেয়ে মানে বাচ্চা এবং বাচ্চার মা দুজনের জন্যই আছে।
দুইটা পড়তে পারবে।
এরপরে এটা আছে বেবিদের কম্বো, কম্বো সেট।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে হোলসেল দামে পেয়ে যাবেন একদম কম রেটে।
ওকে, এগুলো তো কমন সবাই রেট জানে, নব্বই পঁচাশি আশি রেট পেয়ে যাচ্ছে।
এই যে এটা আছে দেখেন, একদম কমন, এগুলা নব্বই পঁচাশি আশি এরকম রেটের ভাই, এটা সবাই জানে।
ওকে, হুম হুম
এই যে এটা আরেকটা কাঁকড়া আছে, এই যে কাঁকড়া আছে, এগুলা ভুফেনের কাঁকড়া, এগুলা ভাই চার চারটা কালার আছে এগুলার।
বুকে নেন না। আচ্ছা আচ্ছা, যারা চকে আসবেন জাস্ট দেখে দেখে আসেন যে কি কি মাল পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে চার টাকা পিস, চার টাকা জোড়া মাত্র, চার টাকা কিনে আপনি চার টাকা দিয়ে নিয়ে যদি দশ টাকাও বিক্রি করেন ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, আপনার ডাবল লাভ ভাই।
আচ্ছা
চার টাকা দিয়ে নিয়ে দশ টাকা, যদি দশ টাকা দশ টাকা পিস তো যে মানে এমনি দশ টাকা নিবে, একটা কথার কথা, আপনি দশ টাকা করে বিক্রি করলেও ডাবল লাভে।
আচ্ছা, তিন হুম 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 আচ্ছা, এই শীতের ভিতরে বললেন রবিউল ভাই এগুলো আছে আর দুই হাজার দুই তিন হাজার, যে আগে আসবে পেয়ে যাবে।
না, এগুলা অল্প কিছু মাল আছে, যে আগে আসবে সেই পাবে। এগুলোর মধ্যে একদম লাভ ছাড়া বিক্রি।
কেমন অফার কেমন দিচ্ছেন এখন? লাভ ছাড়াই বিক্রি করে দেন ভাই।
এই যে এই যে এইটার মধ্যে এটার মধ্যে তিন রেটের মাল আছে, কালার অনেকগুলো আছে ভাই, কালার এখনো দশটা কালার আছে, তিন
হুম কালার আছে কয়টা? তিন চারটা। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ভাই ঢাকাতে শীত বোঝা যাচ্ছে না, কিন্তু ঢাকার বাইরে অনেক শীত ভাই।
অনেক শীত। তো এটার মধ্যে তিন মডেলের মাল আছে, ভালো খারাপ সবকিছু আছে আপনার আছে।
একটা আইডিয়া দিয়ে দেন ভাই, তাহলে যাতে করে শেষ হয়ে যায় আপনার।
আপনার একটা হচ্ছে তিনশোর নিচে, অনেক নিচে, আর একটা হচ্ছে তিনশোর মধ্যে, আর আরেকটা হচ্ছে ফোর হান্ড্রেড প্লাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আবার এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ, এই যে পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে শুরু।
বাচ্চাদের এটা পঁয়াত্তর টাকা, মাত্র পঁয়াত্তর টাকা থেকে শুরু হয়েছে।
আর
পঁয়াত্তর টাকা পাবেন, নব্বই পাবেন, তিনশো নিচে পাবেন।
হ্যাঁ তিনশো নিচে পাবেন।
ফোন দিবেন ভাইকে, ভাইকে
আর আরেকটা হচ্ছে আপনার একটা লাইট বন্ধ করে আপনাকে একটা ম্যাজিক দেখাই।
দেখেন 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 তো ভাই, লাইট বন্ধ করে দেখেন ভাই, এটা এরকমই বাজবে।
এই যে লাইট বন্ধ করলাম, এই যে এটা একদম হট আইটেম ভাই। এই যে দেখছেন অন্ধকারে লাইট, এটা ব্যাটারি চেঞ্জ করতে পারবে, দেখছেন?
হুম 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 ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি আছে না ভাই?
এটা রাতের অন্ধকারে বা এমনিতেই সবসময় এটা প্রচুর হিট।
হুম ভাই কানে যখন কানে নেন দেখি আপনাকে আপনাকে কেমন লাগে দেখেন।
এই যে
বাচ্চা যখন কানে নিবে তো বাজবেও।
শুধু এটা না, সাথে তো এটাও আছে। হ্যাঁ,
এটা কিন্তু আগে এই বাণিজ্য মেলায় কত টাকা সেল হয়েছিল এগুলো?
বাণিজ্য মেলা এটা এক হাজারের উপরে, এক হাজার টাকার উপরে সেল হয়েছে, বারোশো টাকা, বারোশো টাকা।
এই লাইটিংটা লাইটিংটা আপনার কাছে তো অনেক কমে পেয়ে যাবে।
নিউ মার্কেটে নিউ মার্কেটে এখনো এটা সাতশো আটশো করে সেল হচ্ছে। আর আমার কাছে একদমই রিজনেবল রেট, দামটা বললাম না, চারশোর নিচে।
আচ্ছা আচ্ছা, কত টাকা নিচে পাওয়া যাবে? চারশো নিচে পাওয়া যাবে।
হ্যাঁ, চারশোর নিচে পাওয়া যাবে।
আপনি ভাইকে ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই আমার এটা পঞ্চাশ পিস লাগবে, ভাই আপনাকে যারা ব্যবসায়ী তাদেরকে কমায় দেওয়ার চেষ্টা করবেন। এটা কি বিশেষত্ব কি ভাই?
এই যে বিষয়টা হচ্ছে একটা ছেলে পড়বে আরেকটা মেয়ে পড়বে, আর এই যে
হুম আচ্ছা, বাহ সুন্দর তো ভাই।
একসাথে এভাবে হাঁটবে, এটা দুটো একসাথেই থাকে, দুটো একসাথেই থাকে, এই যে এভাবে থাকে।
আর এটা কি দুটো একসাথে থাকে? দুটো একসাথে থাকে, এভাবে আপনি নিতে পারবেন।
আর এটার আমি একটা নাম দিছি, এটার নাম দিছি যুগলবন্দি।
কেমন কেমন দাম পড়ে ভাই? কি নাম? যুগলবন্দি।
মানে হচ্ছে বয়ফ্রেন্ড তার তার গার্লফ্রেন্ডকে এবং গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বন্দি করে রাখবে, যুগলবন্দি নাম দিছি আমি, এটা নাম ছিল না।
গিফট বন্ধ করে রাখবে। কেমন কেমন খরচ পড়ে ভাই এগুলো? কেমন খরচ পড়ে?
এগুলা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
একশো টাকা থেকে পেয়ে যাবেন। ওকে ভাই, দুই পিস কিন্তু থাকবে।
এই যে এই যে একটা ভাইরাল সেট, যেটা মানে কি বলবো, এটা সব সময় ভাইরাল, এটার মানে হিউজ পরিমাণ।
আচ্ছা তারপরে হুম হুম আচ্ছা, একটু যদি ভালো চলে।
পরশুদিন একটা রোজার ঈদ না ভাই, এটা প্রতিদিন একশো পিস দেড়শো পিস করে সেল হয়, একশো পিস দেড়শো পিস করে সেল হয়।
আচ্ছা আচ্ছা, কি কি আছে ভাই সাথে সাথে?
এই যে একটা টিকলি আর দুইটা দুল, দুইটা দুল আর হচ্ছে দুটা ঝাপটা।
হুম হুম দুইটা দুল, মানে এক জোড়া দুল। কত টাকা ভাই পরে এগুলো?
ভাই এটা রেটটা সিক্রেট রাখি, কারণ এটা অনলাইন প্রচুর ভাইরাল, মানে এটার প্রচুর ভাইরাল অনলাইন।
স্ক্রিনশট দেন আপনারা। ঠিক আছে রাখেন।
এবং কিছুদিন আগে একটা নাটকে আমি তটিনীকে এটা পড়তে দেখছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আমাদের গ্রুপ আছে তো, গ্রুপের মধ্যে আমি অবশ্যই এই পিকটা দিছি।
হুম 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 এই দেখেন আপনাদের কালেকশন দেখেন, এটা কিন্তু ভালো। সব বাংলাদেশি না এগুলো? এগুলো বাংলাদেশি।
এগুলা বাংলাদেশি ভাই, এগুলা কোনো চাইনিজ না, ইন্ডিয়ান না, এগুলা বাংলাদেশি বিভিন্ন কালারের।
আচ্ছা আচ্ছা
কারণ বাংলাদেশি হওয়ার কারণে একটা লাভজনকও আছে, ডিজাইন ভালো এবং হচ্ছে রেট একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা ভালো ভাই দেখেন। এই দুইশো বিশ টাকা নাকি ভাই? আমার দর্শক কত পাবে?
না, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা পড়বে।
একশো আশি টাকা পাবে। ঠিক আছে, ওকে।
এই যে বিভিন্ন রেটের বা বিভিন্ন ইয়ার।
হুম হুম এটা এটা কি চুলের কাঠি ভাই কেমন ভাই?
এরপরে হচ্ছে চুলের কাঠি, এগুলা চুলের কাঠি, এগুলা হচ্ছে যারা ইউজ করে বা যারা ইয়া জানে তারা অবশ্যই জানে। এই যে এভাবে চুলের মধ্যে এভাবে পড়ে, এভাবে পড়ে চুলের মধ্যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 হুম
এগুলো হচ্ছে চুলের কাঠে, সাদা আছে, কালারিং আছে, বিভিন্ন রকমের আছে।
ঠিক আছে,
তারপরে হচ্ছে এগুলো আছে মাত্র চার সাড়ে চার টাকা পাঁচ টাকা জোড়া। এগুলোর মধ্যে আরো বিভিন্ন মডেল আছে।
পিস পড়বে।
এবারে চুড়ি, এই যে চুড়ি, এগুলো হচ্ছে স্টোনের চুড়ি।
চুড়ি দেখেন ভাই। হুম হুম পাথরের চুড়ি, স্টোনের চুড়ি,
স্টোনের চুড়ি একদম রিজনেবল রেট, একদম রিজনেবল রেট, সত্তর টাকা পঁচাত্তর টাকা জোড়ার মধ্যে, মানে একদম রিজনেবল রেট এগুলা।
স্টোন চুড়ি পেয়ে যাবেন সত্তর টাকা জোড়া না ভাই?
সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম রেটের আছে, পঁয়ষট্টি টাকারও আছে।
ঠিক আছে। হুম হুম হুম
এগুলোর মধ্যে যে আরো মডেল আছে, আপনি সাদা আছে, স্ক্রিনশট দেন, রেইনবো, সব রেইনবো পাথরের।
আচ্ছা, স্ক্রিনশট দেন। ওকে ভাই, সিটি গোল্ডের চুড়ি আপনার দোকানে ভালো চলে ভাই, এগুলো তো নতুন না?
এরপরে আমার সিটি গোল্ডের চুড়ি, এগুলো একটু দেখান ভাই, মানে হিউজ পরিমাণ ভাই, মানে ছত্রিশ টাকা জোড়া, ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু, ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু।
হুম, এই দেখেন ছত্রিশ টাকা জোড়া থেকে শুরু হয়েছে চুড়ি।
এই যে হিউজ পরিমাণ কালেকশন, একদম সনিকা ব্র্যান্ডের ভাই।
আচ্ছা আচ্ছা, সনিকা ব্র্যান্ডের না ভাই? হুম হুম
এই যে এটা আছে আবার যে সারান ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম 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 এই যে এখানে যা রয়েছে সব চুড়ি না ভাই?
এই যে এখানে আছে সব চুড়ি। এই যে এটা দেখেন, এই যে চার পিসের চুড়ি, এগুলা পড়বে ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম জোড়া।
যেমন বল, আচ্ছা আচ্ছা, চার পিসের চুড়ি।
কারণ ভাই এগুলা অনেকে বলবে যে ষাট টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া, ভাই এগুলার মানটাও তো এরকম থাকতে হবে।
হুম হুম হুম
আপনি শুধু আমার দোকানে না, আপনি যদি চকে আরো দশটা দোকানও খুঁজেন দেখবেন যে same similar rate, same similar rate.
পার্থক্য আছে। আচ্ছা, এগুলো ভাই নতুন না ভাই?
এগুলো একদমই নতুন। এই যে এখানের মধ্যে আরেকটা আছে, এই যে এটা, এটাও এটাও একদমই নতুন।
হুম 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 এগুলো তার নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাইকে ফোন দিলে পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে যে আরো আর আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাকে দেখাবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে গোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম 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 কুন্দনের ভাই, এগুলো কুন্দন নাকি? দেখেন ভাই, স্বর্ণের বিকল্প না?
এই যে গোল্ড, স্বর্ণের বিকল্প
যদি স্বর্ণের ভরি ভাই প্রায় দুই লাখ বিশ পঞ্চাশ হাজারের, তাহলে
ভাই। স্বর্ণের বড়ি এখন বর্তমানে দুই লাখ তেত্রিশ হাজার, কিন্তু এটা এটা আপনি পড়বে মানে পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া এরকমের পড়বে।
ঠিক আছে।
এই যে সেগুলো হচ্ছে স্বর্ণের বিকল্প, অভাব নাই ভাই।
হুম হুম
আমার এই যে এগুলো একটু দেখান দর্শককে, এগুলো একটু দেখান, বা আমার কাস্টমারদেরকে এগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এগুলো হচ্ছে সব রুলের আইটেম, এই যেগুলো হচ্ছে রুলের আইটেম।
এগুলো আপনারা অল্প হুম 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 আচ্ছা আচ্ছা, পাথরের।
এই এই পরিমাণে যেগুলো আছে সব, এগুলো হচ্ছে পাথর স্টোনের।
হুম হুম
স্টোনের আগে যেগুলো ছিল এই যে আড়াইশো টাকা যেগুলো ছিল এখন দুশো টাকা, এই যে একশো আশি টাকা এগুলো আছে দুশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম রেটের।
মানে প্রত্যেকটা কমছে নাকি তাই বলেন?
প্রত্যেকটার এখন প্রাইস কমছে, প্রত্যেকটা মালে তিরিশ টাকা চল্লিশ টাকা করে কমছে প্রত্যেকটা মালে।
প্রাইস কমছে। এই এগুলো কিন্তু কিন্তু হুম পেয়ে যাবেন।
এগুলো তো অফার রেট, যে আসবে সেই মানে একশো টাকা, মানে পুরা মুট একশো টাকা নব্বই টাকা এরকম রেটে দিচ্ছি আমি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এবারে ঝুমকা।
এরপরে হচ্ছে এই যে বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং, এটার মধ্যে ষাটটা কালার আছে, এই এটার মধ্যে ষাটটা কালার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ভালো চলে ভাই, ঝুমকা তো বড় পড়তে পারে।
আর যারা অনলাইনে অনলাইন অনলাইনে বিজনেস করতে চায়, আমাদের গ্রুপ আছে, যদি তারা আমাদের থেকে কিছু প্রোডাক্ট নেয় অবশ্যই তাদেরকে গ্রুপে অ্যাড করে দিব।
হুম হুম
তারা সেই গ্রুপে থেকে প্রোডাক্ট দেখে সেল করে তারপরে প্রোডাক্ট নিতে পারবে, সমস্যা নেই। এই যে এটার মধ্যে ষাটটা কালার আছে, হ্যাঁ এটার মধ্যে ষাটটা কালার আছে।
ও আচ্ছা, রিসেলিং, রিসেলিং এর ব্যবসার সুযোগ আছে। হুম হুম হুম
এই যে এটা হচ্ছে লাইটিং,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এটা এটা হচ্ছে লাইটিং। এটার একটা আমি এক্সাম্পল দিচ্ছি ভাই,
ভাই ভাই এই বউ কালিগুলো ভাই আপনার কাছে তো নতুন নতুন অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন ঢুকছে, আরো কালেকশন আছে, এগুলো এখনো করা হচ্ছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন ছোট ভাই কাজ করতেছে।
ও যে ও করতেছে বসে বসে, এই যে বড় ছোটদের বড়দের এগুলা, এই যে আরো অনেকগুলো আছে, আরো অনেক আইটেম করতেছে।
হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? কয় টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা তিরিশ টাকা থেকে শুরু ভাই, তিরিশ টাকায় শুরু, ষাট টাকায় শেষ, তিরিশ টাকায় শুরু, ষাট টাকায় শেষ।
মাত্র তিরিশ টাকা থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় রয়েছে। ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি ভাই এগুলো কিন্তু রোজার ঈদে, বুঝছেন, কেউ যদি জিজ্ঞাসা করে আমাকে রোজার ঈদে সবচেয়ে কোন আইটেম বেশি চলে, আমি দর্শক আমাকে বলছে ভাই এই আইটেম বেশি চলে, কারণ গ্রামগঞ্জে মফস্বলের দোকানে।
এই যে এরপর এরপরে হচ্ছে এই যে সেট, এই আইটেম গুলা, এই আইটেম বেশি
ভাই ভাই এই বউ কালিগুলো ভাই আপনার কাছে তো নতুন নতুন অনেক কালেকশন রয়েছে।
ভাই, অনেক কালেকশন ঢুকছে, আরো কালেকশন আছে, এগুলো এখনো করা হচ্ছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন ছোট ভাই কাজ করতেছে।
ও যে ও করতেছে বসে বসে, এই যে বড় ছোটদের বড়দের এগুলা, এই যে আরো অনেকগুলো আছে, আরো অনেক আইটেম করতেছে।
হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? কয় টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা তিরিশ টাকা থেকে শুরু ভাই, তিরিশ টাকায় শুরু, ষাট টাকায় শেষ, তিরিশ টাকায় শুরু, ষাট টাকায় শেষ।
মাত্র তিরিশ টাকা থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় রয়েছে। ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি ভাই এগুলো কিন্তু রোজার ঈদে, বুঝছেন, কেউ যদি জিজ্ঞাসা করে আমাকে রোজার ঈদে সবচেয়ে কোন আইটেম বেশি চলে, আমি দর্শক আমাকে বলছে ভাই এই আইটেম বেশি চলে, কারণ গ্রামগঞ্জে মফস্বলের দোকানে সবসময় চলে এই আইটেমটা ভাই।
এই যে এরপর এরপরে হচ্ছে এই যে সেট, এই আইটেম গুলা, এই আইটেম বেশি এই আইটেমে যে বিভিন্ন ধরনের সেট আছে বড়, এই যে এটা, এই যে ম্যাজিক মিরর, এটা চার্জেবল, চার্জের মধ্যে এটার মধ্যে অসংখ্য মডেল আছে, লাভ মডেল আছে,
আর তবে এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম হুম মানে আপনারা অনলাইনে ব্যবসা করার মতো এরকম ম্যাজিক মিরর ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
অবশ্যই পেয়ে যাবেন।
যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন, আবারও বলছি ভাইয়ের গ্রুপ রয়েছে, সে গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এই দেখেন লাভ পাল।
ওই যে অনলাইনের ভেতরে লাভপাল, এটা হচ্ছে লাভপাল, একটা গোলাপ দে।
হুম আচ্ছা আচ্ছা, মানে ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাস উপলক্ষে এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন প্রিয়জনকে গিফট করার জন্য ভাই।
মানে যে প্রিয়জনের গিফট করার জন্য ফেব্রুয়ারি মাসে দুইটা আইটেম আছে আমার কাছে, আরো আসতেছে, একটা হচ্ছে ওটা, একটা হচ্ছে এটা,
আচ্ছা হুম ঠিক আছে, এগুলো আপনার ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
একদম হোলসেল রেটে পেয়ে যাবেন।
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন। ভাই ভাই বর্তমানে কত টাকার মাল, যেহেতু সিজন বাজার, কত টাকার মাল আপনি পাঠাচ্ছেন?
ভাই আমি মনে করি সিজন বাজারে পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে তার কিছুই হবে না, অন্তত সর্বনিম্ন তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিতে হবে তাকে, তারপরে সে একটা মালের তৃপ্তি পাবে।
হুম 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 আচ্ছা হুম হুম
আর আমাদের কাছে সব রকম মালের ভালো আছে। আর আমাদের আরেকটা দোকান আছে, সেখানে কসমেটিক আইটেমও আছে। এই যে কোমরের পিছা, হ্যাঁ এই যে কোমরের পিছা,
মানে আপনারা বিয়ের সেট পাবেন, কালার কসমেটিক পাবেন, মানে এক দোকানে সব পাবেন কিন্তু, রেশমি চুড়ি পাবেন।
রেশমি চুড়ি, ভেলভেট চুড়ি, কাজরা চুড়ি সব পাবেন ওখানে।
হ্যাঁ বেশ, হুম হুম ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে কোমরের বিছার মধ্যে পনেরো বিশটা মডেল আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো আছে
হুম ভেলভেট চুড়ি আছে।
ভেলভেট চুড়ি আছে।
হুম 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 সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে এই যে কলি, পুরো মার্কেটে চারশো সাড়ে চারশো করে বিক্রি করতেছে, আমার মাত্র তিনশো টাকা রেট, মাত্র বারো পিস তিনশো টাকা।
চল্লিশ মানে তিনশো টাকা কয় পিস ভাই?
পুরা মার্কেটে পঁয়তাল্লিশ টাকা পিস বিক্রি করে, পঞ্চাশ টাকা পিস বিক্রি করে, আমার কাছে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
বারো পিস তিনশো টাকা। হুম হুম পঁচিশ টাকা পার পিস। আবার উপরে কিন্তু চায়না কাঁকড়া দেখেন না, চায়না কাঁকড়া।
এগুলো হচ্ছে চায়না একটু রেঞ্জেবল কাঁকড়া, নব্বই টাকা পঁচানব্বই টাকা পার পিস পড়বে, একশো টাকা পার পিস পড়বে, এগুলো একটু রেঞ্জেবল।
হুম ঠিক আছে ভাই, যারা নিতে চান মিজান ভাইকে যোগাযোগ করেন, মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মিজান ভাই ধন্যবাদ। আশা করি দুই হাজার ছাব্বিশ সালে পঁচিশ সালে যেভাবে আমার দর্শকদেরকে কাস্টমারকে সার্ভিস দিয়েছেন, ছাব্বিশ সালে ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন। দোয়া থাকবে দর্শকের জন্য। লাস্ট কি কথা আছে ভাই?
আরে মানে আমার একটাই কথা, এই ভিডিওটা আমি বেশি লং করি নাই, এটা জাস্ট আপনাদেরকে কিছু নতুন মাল আসছে ওটা দেখাইলাম।
হুম, দেখানো
আর হচ্ছে যারা নতুন উদ্যোক্তা বা যারা সিজনাল সিজন কেন্দ্রিক ব্যবসা করবে তাদের কাছে আমার মেসেজটা মানে মেসেজটা যাওয়া, সেটা এটাই, এটার কারণ হলো এখনো আমার পরিপূর্ণ মাল ঢুকে নাই, আমার প্রতিনিয়ত মাল ঢুকতেছে, সিজন কেন্দ্রিক মাল ঢুকবে।
প্রতিনিয়ত ঢুকতেছে। আচ্ছা,
আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, আমার যে নতুনের আপডেট পাবেন, নতুন যে মালের আপডেটগুলো আসবে এই চ্যানেলেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
তখন আপনারা ঘরে বসে বা সিজনে এসে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। আমার মূল এই ভিডিওটা আহামরি আমি লং করি নাই, এবং এই ভিডিওটা আমি এই ভিডিওটা আমি লংও করি নাই, প্লাস হচ্ছে হিউজ পরিমাণ মালও দেখাই নাই, কিন্তু আমি জাস্ট একটু একটু করে মাল দেখাইছি এই জন্যই যে আমার কালেকশন আসতেছে, আপনার আমার কালেকশন ভালো লাগবে, আমার কালেকশন আসতেছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনি ফোন দিবেন ভাই, ভাই ভাইকে ভিডিও কল দিতে হবে। হুম,
আপনি এই যে পেজটা ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ সামনের প্রোডাক্টগুলো অবশ্যই নতুন নতুন প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
ইনশাল্লাহ।